বলছিলাম সলাৎ তাহাজুদ তাহাজুদের সলাৎ শব্দটি হা জিম দাল থেকে এর উৎপত্তি হজুত থেকে আর হজুত মানে ঘুম নিদ্রা তো হজুদ মানে ঘুম আর তাহাজুদ মানে তাহলে কি তাহাজুদ মানে আমরা জানছি যে জেগে রাত্রে মাদুবন্দি করা দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন আল্লাহর সাথে নির্জনে আলাপ করা তা চুপিসারে কথা বলা দোহা করা সলা তাদাই করা তো এই জন্য তাহাজুদ মানে হচ্ছে তার পুণ্য ঘুম পরিত্যাগ করা তাহাজুদের শাব্দিক অর্থ হচ্ছে ঘুম পরিত্যাগ করা তাহার যুদ্ধ সলাদকে এই জন্য তাহার যুদ্ধ সলাদ আদায় করা বলা হয় যে এই সলাদ যারা আদায় করে তারা ঘুম পরিত্যাগ করে এমন এক গুরুত্বপূর্ণ মুহূর্তে যেই সময় দুনিয়ার অধিকাংশ মানুষ যারা গাফিল তারাও আর যারা নয় ফরজ অজেব আদায় করে তারাও ঘুমিয়ে থাকে অল্প সংখ্যক কিছু মানুষ এই তাহাজ্জুদের সলাদ আদায় করে থাকে আল্লাহ যাদেরকে তৌফিক দিয়ে থাকে যাদের সাথে আল্লাহ রবানির জন্যে কথা বলতে চান এবং নির্জনে কথা বলার সুযোগ দিতে চান তাদেরকে তাহাজুদের আল্লাহ তৌফিক দিয়ে থাকে সুতরাং আপনি তাহাজুদ যদি পড়তে পারেন তাহলে জানতে হবে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ আপনার সাথে চান এর সময় দিতে কথা বলতে সেই জন্য আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে বিষয়টি আল্লাহ বুঝার তৌফিক দান করেন যারা ফরজ অজবের পুরোপুরি হেফাজত করছেন তাদের জন্য দোয়া করো বিশেষ করে আল্লাহ তাদেরকে তাহাজুদ গুজার হওয়ার তৌফিক দান করে পরে সব উত্তম সলাত হচ্ছে আর যার নাম হচ্ছে তাহাজুতামুল্লাইল এর নাম বলছেন লেখক তেয়ামুল্লা মিরা নওয়াফিল মু হচ্ছে সাধারণ নফল এ বাদ অন্তর্ভুক্ত নফল মানে ফরজের অতিরিক্ত কিন্তু আমাদের দেশীয় ভাষায় নফলের মানে হচ্ছে যে ফরজের পরে যতগুলি বেতর আছে সব বাদ দিয়ে যদি কেউ স্বেচ্ছায় কোনো সলাৎ পড়ে তাহলে তার নাম নফল তার নাম নফল সলাত না আসলে এমনটা নফল মানে অতিরিক্ত কিসের ওপর অতিরিক্ত আলাল ফরাই জিয়াদাত আলাল ফরাই ফরজ সলাদ যে রাকা টাকা দিনে রাতে আছে তারপরে বাকি যতগুলি সলাতে সবগুলি নেওয়া আছে তার মধ্যে কিছু সন্ন্যাতে মক্কা দেয় গত আলোচনাতে এগুলো স্পষ্ট করেছি কিছু সন্ন্যাতে মক্কা দেয় কিছু সন্ন্যাতে রাতে বা কিছু গুরুত্বপূর্ণ সোনাদ কিছু না বিশ্বাসের সন্ন্যাদ কিছু এমনি নফল আম নফল তো এ হচ্ছে সাধারণ নফল ওয়াহিয়া সন্ন্যাত মোয়াক্কাদা সলাত হচ্ছে সন্না মোয়াক্কাদা কারণ ফরজ সালাতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাত হচ্ছে তাহারদের সালাদ কারণ তার একটি অংশের নাম যে বিতর সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাদ ফরজের পরে তেরুই আহলাল কোরআন হে কোরআনের অনুসারীরা হে মুসলিম তোমরা বেতর আদায় করো ফাইন আল্লাহ ভিতর আল্লাহ বেজোর বেতর এবং আল্লাহ বেজোর কে বেতর আমার আল্লাহ সুবাহ রসুর রহসালামি আল্লাহ সুবাহ রসুর উল্লাহামকে এই তাহাজুদের সালা তাদের বিশেষ নির্দেশ দিয়েছেন অনেক তফসিরকারদের মত বা ফকাহাদের মতে রসুর উল্লাহামের ওপর তাহাজুদ ফরজ ছিল অন্য মতের জন্য নফল সুন্নাত আর নবীলামের জন্য তাহাজুদ ফরজ ছিল কারণ যাকে যত আল্লাহ মর্যাদা দিয়েছেন হ্যাঁ তার দায়িত্ব আরো বেশি তার সুক্রিয়ার কোয়ালিটি আরো ভালো হইতে হবে তো রব্বুল আলমিন সবচেয়ে মর্যাদা মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব আল্লাহ করেছেন রসুরামকে সুতরাং তার দায়িত্ব হচ্ছে যে তিনি ফরজ পাঁচ অক্ত সালাতের পরে তাহার যুদ্ধ ফরজ হিসাবে আদায় করেছে তারপর ফরজ করা হয়েছে মহান আল্লাহ এর সাদ করেছেন নবিসাম সম্বোধন হয়ে যাই মুজাম্মেল কুমিল্লা কালিলা হে চাদর আবৃত কমিল লেট রাতে কিয়াম কর দীর্ঘ সময় দাঁড়িয়ে তেলাওয়াতের মাধ্যমে সালাত আদায় কর ইল্লা ক্লি সময় ছাড়া রাতের অল্প অংশ ছাড়া অধিকাংশ সময় তুমি আমার সামনে দাঁড়িয়ে অতিবাহিত কর সালাত আদায় কর তার ব্যাখ্যা কি অল্প সময় ঘুমাও আর বেশি সময়টা তুমি তাহাজ্জুদ পড়ো এর ব্যাখ্যা তিন রকম নেসহু হয় রাতকে অর্ধেক করো অর্ধেক রাত ক্যাম করো তাহাজ পড়ো আর ইনকোস মেন কালি না অথবা তাতে কিছুটা কম করো মানে এক তৃতীয় অংশ করো রাতের তিন ভাগের এক ভাগ আর জিদ আলিহ মানে জিদ আলা নিঃস অর্ধেকের কিছু বেশি করো মানে দুই তৃতীয় অংশ তাহাজ পড়তো নবিসামের তাহাজ এই তিন কোয়ালিটির ছিল সর্বনিম্ন তাহাজ রাতের তিন ভাগের এক ভাগ শেষ তৃতীয় অংশ আর এই রাতকে ভাগ করা হয় সূর্য অস্তমিত হওয়া থেকে শুরু করে ফজরে আজানের সময় হওয়া পর্যন্ত শুভ সাধে খাওয়া পর্যন্ত সূর্য উঠা পর্যন্ত নয় ওরাত কোরআন আধরে এবং কোরান এ কেরিম পাট স্থিরতার সাথে থেমে থেমে যাতে উপলব্ধি করতে পারো বুঝতে পারো পরে কোরআন গভীরভাবে কোরআন নিয়ে চিন্তা করতে পারো কোরানের গভীরতে প্রবেশ করতে পারো সোজা মোজাম্মেল এক নম্বর আয়া থেকে চার পর্যন্ত সূরা ইসরাইল আল ইসরার তার আয়াত নম্বর 79 তালে ارشاد করেছে উমিনাল লাইলি রাতের কিছু অংশে ফাতাহাজ্জাদ বি তুমি তাহাজ্জুদ আদায় কর এই তাহাজ্জুদ শব্দটি এখানে এসেছে এখানে তাহাজ্জুদ মাসদার রাতের কিছু অংশে তুমি তাহাজ্জুদ পড়ো না আল্লাহর জন্য তোমার জন্য এটি অতিরিক্ত মানে অতিরিক্ত ফরজ অথবা তোমার জন্য নফল তোমার উম্মতের জন্য অতিরিক্ত আশা ফরজের অতিরিক্ত তোমার উপর বাধ্যতামূলক করা হয়েছে যে করেছেন কে আশা সম্ভবত আর আল্লাহর পক্ষ থেকে সম্ভবত মানে নিশ্চিত তার মানে এখানে আশা মানে নিশ্চিত আশা তার অব্যকা তোমার প্রতিপালক তোমাকে পৌঁছে দেবেন মাকামা মাহমুদা প্রশংসিত স্থানে প্রশংসিত স্থানে যে আল্লাহর আখেরাতে সবচেয়ে উচ্চ মর্যাদা রেখেছেন একমাত্র এক বান্দার জন্য এখন আনাও আর সেই ব্যক্তি হচ্ছে আমি সেটি মাকাম মাহমুদ মকা মাহমুদ প্রশংসিত স্থান আল্লাহ পৌঁছে দেবেন তোমাকে সুতরাং সেখানে আর পৌঁছার জন্য সহায়ক হচ্ছে তোমার তাহার যদি মহান আল্লাহ যারা আল্লাহ ভিরু তাদের গোনাবলী বর্ণনা করতে গিয়ে সুরেশ জারিয়াতের আয়াত নম্বর সতেরো আঠারো তের সাত করছেন কেন কারিলাম তারা রাতের অল্প সময় ঘুমিয়ে থাকে ইয়া যাওন মানে ইয়ানামুন হজু মানে নম যেমন হজুদ মানে নম হা জিম দাল তেমন হা জিম আইন এর মানে হচ্ছে ন নিদ্রা তারা রাতের অল্প সময় ঘুমিয়ে থাকে অবিল আসহারি ফেরুন আর তারা ভোর রাত্রি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে থাকে যারা আল্লাহ হয়ে জীবনযাপন করতে চায় আল্লাহর ভয়ে যারা আল্লাহ আদেশগুলি যথাযথ পালন করে আল্লাহ আলমিন যা কিছু পছন্দ করেন না নিষিদ্ধ আল্লাহর পক্ষ থেকে তা থেকে আল্লাহর ভয় বেঁচে থাকে সমাজের ভয় নাই দুনিয়ার সুনামের জন্য নয় জি দুনিয়ার কোনো স্বার্থের জন্য নাই বরং আল্লাহর ভয়ে তা কোয়ার ভিত্তিতে আজকের যে মূল বিষয়বস্তুটা ফজিরত তাহা যুদ্ধের পদ্ধতি ইত্যাদি বা নিয়ম নীতিমালা সামনে সপ্তাহে আল্লাহ কিন্তু আলোচনা হচ্ছে এই তিনটি আয়াত বা কোরআন তিনটি সুরাত সুরে মোজাম্মেল সুরেতুল ইসরা ইসরাহ এবং সুরে জারিয়াত এই তিন জায়গা থেকে তাহাজুদের কথা আপনাদের সামনে এখানে পেশ করলাম আর তারপরে কয়েকটি হাদিস পেশ করব লেখক বলছেন ফজল ক্যামিল্লাইল তাহার যুদের লাইলের ফজিলত ক্যামুল্লাইল মিন আফজাল আমাল তাহাজুদ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট আমল নফল আমলের ভিতরে ফরজের তুলনায় নয় ফরজের পরে সবকিছুর স্থান অর্থাৎ তার জোহর আসরের সলাতের চাইতে গুরুত্বপূর্ণ তাহাজ্জুদ নয় জোহর আসরের সলাদ মাগরিবের সলাদ এসার সলাদ এই সলাদ গুলি তাহার চাইতে অনেক বেশি এতে কোনো সন্দেহ বরং রমজান মাসের হ্যাঁ নফলের চাইতে উত্তম মসজিদে হারামে সন্ন্যত নফল আদায়ের চাইতে উত্তম সাধারণ যে কোনো জায়গায় ফরজ সালাতের হেফাজত করা কারণ সেটি ফরজ তার উপর নির্ভরশীল হ্যাঁ হচ্ছে নাজাত মুক্তি জাহান্নাম থেকে নাহলে জাহান্নামে যেতে হবে আর কেউ তাহা যদি না বলে জাহান্নামে যেতে হবে জান্নাতে থেকে বঞ্চিত হবে না

কিন্তু রাতে ঘুম ত্যাগ করে বিছানা ত্যাগ করে রাত ছোট যেমন আজকাল অথবা আহ শীতের রাত মানুষ কম্বলের তলা থেকে বেরোতে চায় না আপনি বিছানা থেকে লাফ দিয়ে উঠে আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন ঠান্ডা কোন কোন পানিতে উজু করছেন কষ্ট নিঃসন্দেহ রয়েছে যেমন কষ্ট তেমন তাতে বল্লা আল্লাহ তাহস আল্লাহ রাবুল্লা আলমের সাথে চুপি সারে কথা বলায় যে স্বাদ হাসিল করে একজন তাহাজার বান্না যার ফলে এই তাহার্য সালা সবচেয়ে ফজিলতপূর্ণ সালাদ সন্নত নফলের ভিতরে আফজাল আর রাতের অন্ধকার দিনের আলোর চাইতে উত্তম রাতের অন্ধকারে সলাত আদায় করা মহান আল্লাহ সাদ করেছেন সৈরা মুজাম্মেলের আয়াত নম্বর ছয়ে তার আগে যেহেতু এক থেকে নিয়ে চার পর্যন্ত তাহাজুদের কথা আল্লাহর কথা বর্ণনা করেছেন আর তারপরে তার উপকারিতা সম্পর্কে বলছে মানুষের আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে যে বড়ই সহায়ক এই সম্পর্কে বলছে রাতের এবাদত অর্থাৎ রাতের তেহাজ্য প্রবৃত্তির দোলনের ক্ষেত্রে হ্যাঁ বড়ই সহায়ক মানুষের কুপ্রবৃত্তি রয়েছে এই কুপ্রবৃত্তিকে দোলে দেওয়ায় নির্মল করার ক্ষেত্রে যাতে করে মানুষের দ্বারা পাপ না হয়। পাপের দিকে মন না যায় এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ তার ভূমিকা রয়েছে উচ্চারণ বা তেলাওয়াতের ক্ষেত্রে তেলাওয়াতের সর্বাধিক অনুকূলে অর্থাৎ দিনের তেলাওয়াতে হইছে হট্টগোল হচ্ছে হয়তো ডিস্টার্ব হচ্ছেন আর মনোযোগী হইতে পারছেন

সবচাইতে নিকটবর্তী আল্লাহ হয়ে যান সুতরাং তোমার পক্ষে যদি সম্ভব হয় যে তুমি ওই সব লোকদের ভাগ্যবান লোকদেরও দলভুক্ত হবে যারা এই সময় আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির রাজকার করে এই মুহূর্তে ফকন তাদের দলে তুমি সামিল হয়ে যাও কারণ তাহাজুদের সলাতে বিশেষ ভাবে অসংখ্য ফেরেস্তা হাজির হন এবং সেটা তারা সাক্ষী দিয়ে থাকেন এলা তুল ইসাম সূর্য উদয় হওয়া পর্যন্ত অর্থাৎ তাহাজুদের সলাত আর তার সাথে ফজরের সলাত কারণ আল্লাহ কোরআন আল ফাজের ফজরের সলাদ সম্পর্কে বসে রেতুল ইসলাই কোরআন আল ফাজের কানা মশুদা তা সাদু আলমালাই সেখানে পড়েন ফেরিস্তা দুই শিফটের ফেরেস হাজির থাকেন এবং তার আল্লাহর সামনে আপনার সম্পর্কে রিপোর্ট পেশ করেন যে আতাই নাহ মহমেদ সাল্লুন তার তাদের কাছে গিয়েছিলাম যখন আসরে তখনও তাদের সলাত আদায় করতে দেখলাম আর এখন যে সেখান থেকে বিদায় আসলাম ডিউটি শেষ করে তাও সোলাত আদায় করতে ফজরে দেখলাম আর যারা ফজরে ডিউটি করতে আসে তারাও গিয়ে রিপোর্ট দেয়

রাতের অন্ধকারে তাহাজ্জুদের সাথে যদি বান্দা দোয়া করে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত রয়েছে প্রতি রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে থাকেন ডাকে সাড়া দিয়ে থাকেন এই মর্মে জাবের رضی আল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি বলেছেন সময় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই বলতে শুনেছেন ইন্ন ফিল লাইলে লা সাআদান রাতে একটি মুহূর্ত রয়েছে সময় সেটা কিছুক্ষণ সেটা আজকালকার বর্তমান এক ঘন্টার চাইতে কম হতে পারে সে হইতে পারে লাফে পাহারা জল মুসলিম যদি কোন মুসলিম ব্যক্তি সেটি পেয়ে যায় এস আল্লাহ খায়ের আমি নামের দুনিয়া আখের আর তাতে কোনো কল্যাণ আল্লাহর কাছে যাচ্ছা করে চাই দুনিয়া এবং আখেরাতে দুনিয়ারও হইতে পারে দুনিয়ার বৈধ কিছু চাইছে আখেরাত চাইছে ইল্লা আতা হইয়া আল্লাহ তাকে অবশ্যই দিয়ে থাকেন আর সেটি প্রতিটি রাত তাহলে এটি

আমাদের রব আল্লাহ তালা প্রতি রাতে নিকটবর্তী আকাশে নেমে আসেন আল্লাহর নেমে আসা আল্লাহর মত আল্লাহ নেমে আসার কি প্রয়োজন এটা বলবে এবং বলে বেদাতি বলবে যারা আশারি মাতুরিদি গুমরা পথভ্রষ্ট তারা বলে এই সব কথা সুতরাং আল্লাহ নেমে আসেন এই কথা বলেছেন হসুরাম অমায়ান থেকে কয়েল হওয়া তিনি নিজের পক্ষ থেকে বলেননি ইন হুয়া ব্যক্তিতে তিনি বলেছেন সুতরাং আমরা বিশ্বাস করব আমান্না বি কুল্লুম মিন ইনদরব্বিনা আমরা বিশ্বাস করি কোরআন ও সুন্নাহ দুটোই রবের পক্ষ থেকে তো প্রতি রাতে নিকরবর্তী আকাশে নেমে আসেন হেই নাইআম কাসুলুল লাইলিল আখির যখন রাতের শেষ অংশ অবশিষ্ট থাকে এবং আল্লাহ বলতে থাকেন মাইয়াদুন ফাসতাজিবাল

এমন একটি হ্যাদিস রয়েছে বলছেন যেই ব্যক্তি পবিত্র অবস্থায় রাত্রি যাপন করলো অর্থাৎ রাত্রে ঘুমালো উজু করে বাতা ফিশি আর মালাকুন তার শরীরের সাথে অতপ্রতভাবে জড়িত হয়ে ঘুমা থাকে ফেরেশতা মালাক সে আর বলা হয় ভিতরের কাপড়কে ভিতরের পোশাককে অর্থাৎ আমাদের যে ভিতরে গেঞ্জিটা আছে এটা হচ্ছে শেয়ার আর দেশার বলা হয় শরীরের প্রথম কাপড় যেটা ওপরে রয়েছে যেমন এটা অথবা রয়েছে আর কিছু বড় ওপর আর কিছু রয়েছে সেটি যেটি সমস্ত কাপড়ের ওপরে থাকে সেটিকে দেশার বলা হয় আর শেয়ার বলা হয় যেটি শরীরের সাথে লেগে থাকে সেটিকে তো ফেরিস্তা তার সাথে অতপ্রতি ভাবে জড়িত থাকে মানে ফেরিস্তা তার সাথে পাহারায় নিযুক্ত থাকে আর দোয়াই নিযুক্ত থাকেছিল যখন তার দোয়া করে আল্লাহ অবস্থায় তাকে তুমি মাফ করে দাও বা তাহার কারণ সে রাত্রি কাটালো পবিত্র অবস্থায় করে ঘুমিয়ে যান তারপর উজু নষ্ট হবে তার দায়িত্ব আপনার আপনি প্রথম উজু করে ঘুমিয়ে যান জিগিরাজগার করে সুন্নতি হাদিস ইমাম ইবনে হিববান রাহমাহুল্লাহ তার সহিহ বর্ণনা করেছেন জি হাদিসটি হাসান হাদিসের সনদটা জহাসান সিলসিলা সহিহ সহিহ হাদিস সিরিজ যা আল্লাহ হলবে রয়েছে তার 2539 নম্বর হাদিস তারপরে নবি সাল্লাল্লাহু আলাইহি হচ্ছে যদি কোনো কর্মব্যস্ততা জরুরি না থাকে দুনিয়ার কোনো হালাল রিজিক তালাশের কাজ নাই আর কোনো دینی ইলম শেখা বা ইলম চর্চা করা কালকে ইলম দাও دینی দর্স আলোচনা কিছু নাই রাতে তাহলে ইশার পর সাথে সাথে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা এটাই সুন্নাত কিন্তু আজকাল নেক মানুষরা এই ক্ষেত্রে ব্যর্থ তাদেরকে বর্তমান যুগে নেক মানুষ বলবেন ফরজ আছে বাধাই করে তারাও রাত 12টার আগে ঘুমায় আল্লাহ হেফাযত করুন আল্লাহ maaf করুন আল্লাহ আমাদের ত্রুটিগুলি থেকে সংশোধন করে ফিরে আশা তৌফিক দান করুন ওয়ায়ুসান্নাইয়া নামা মুবাক্কিরান বাদাল ইশা ইশা পরে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়াটাই সুন্নাত কেন এত বহুমুখী উপকারী তো একটি উপকারী তো ফরজ হেফাযতের ক্ষেত্রে হবে হবে না জামাত দুই নম্বর উপকারে ক্ষেত্রে হেফাজত পড়তে কষ্ট হবে না জায়গাটাও সহজ হবে এসা পরে ঘুমিয়ে গেলে এসা রাত মধ্যে শেষ হয়ে যাচ্ছে যদি একজন মানুষ ঘুমিয়ে যায় নয়টা কি তার আগে শেষ হয়ে যাচ্ছে নয়টার মধ্যে যদি ঘুমিয়ে যায় দশটাতে ঘুমায় যতই ছোট রাত হোক না কেন পাঁচ ঘন্টা আরামে সে ঘুমাতে পারে সুতরাং আমরা যেন এই সন্নত পালনের চেষ্টা করি

এদা হওয়ার নাম যখন মানুষ ঘুমিয়ে যায় সালা তিনটি গিরা তিনটি গিরা লাগে এই গিরা হচ্ছে প্রত্যেকটি গিরার সাথে সে মন্ত্র পাঠ করে কি আলাইকেলুন তো উইল অনেক রাত আছে ঘুমাও ঘুমাও এখন ঘুমাও আরে উঠছি দিলেন বন্ধ করে উঠছি হ্যাঁ

গাফিলিতে আরো দুরহেল ঘোমঘম ভাবছিল পড়ে নিয়েছেন বিছানায়নটা চাইছে না এক বেতর পড়েন এনহাল্লা তো তাহলে আর একটি গিরা খুলে গেল আর তার সবগুলি গিরে খুলে গেল তিনটি যে গিরা লাগিয়েছিল মন্ত্রের সব সবগুলি গিরা খুলে গেল তারপরে সেই ব্যক্তি সকাল হয় সক্রিয় হয়ে এবং সন্তোষপ্রতحاب মনটাই খুব শান্তি থাকে মানসিক শান্তির শান্তি। এটি যে অনুভব করে সে হচ্ছে একমাত্র খাঁটি মুমিন বিশেষ করে যারা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করে নিয়মিত ওয়াইল্লা আসবাহ খবীসান নাস আল আর যদি এই গিরাগুলি লাগানো হলো শয়তানের পক্ষ থেকে আর সে গাফিল হয়ে থেকে গেল আর সূর্য উঠিয়ে দিল তাহলে যখন ভোর হইলো সূর্য উঠে গেল তার আত্মাটি নোংরা হয়ে গেল খাবিস হয়ে গেল তা স্লান অলস হয়ে অলস সকালে যারা ঘুমাতে থাকে তারা অলস হয়ে থাকে সাধারণত তাদের আর সারাদিনের কাজকর্মে আর বরকত হয় না আর মানসিক শান্তি হয় না শারীরিক ও শান্তি হয় না পারিবারিক ও শান্তি হয় ধীরে ধীরে সব ক্ষেত্রে অশান্তি নেমে আসে তারপরে লেখক বলছেন ওয়াইম্বাগে ইয়াহারি সাল মুসলিম আলাকিয়া মেলে ওয়ালাইয়াত রুপু আর উচিত হবে নিয়মিত তাহাজ আদায় করা মানে তাহাজ মাঝে মাঝে পড়বেন মাঝে মাঝে ছেড়ে দিবেন মাঝে মাঝে বেতন ছেড়েই দিলেন ফজল হয়ে গেলে এমনটা যেন না হয় উচিত হচ্ছে একজন মুসলিমের জন্য যে তাহার সালাত সালাদ শুরু করেছেন নিয়মিত আদায় করবেন কিন্তু এটি অজীব নয় অনেকে মনে করে যে না না তাহার যদি শুরু করে দিলে আদায় করা নিয়মিত ফরজ আমি পারবো না সুতরাং তাহলে শুরু করবো না এটি অজ্ঞতা না এটা আসলে মাসলা না ধরেন আপনি রাত যখন বড় ছয় মাস মোটামুটি রাত বড় থাকছে ছয় মাস আট মাস তখন আপনি তাহাজ পড়তে পারলেন আর তারপরে মধ্যে রাত খুব ছোট হয়ে গেছে অথবা এই দিন এই রাত হম বলছেন যে তাহাজ্জুদ শুরু করে দিলে সেটা ছাড়া উচিত না। ফাকাত কানান নাবিহিস সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়া কওমিনা লহাত্তাতা তা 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 এটা কেন করছেন ও কাফা আল্লাহু লাকা মা তাগাদিম মিন জাম ওয়া মা আগের পরের ভুল ভ্রান্তি সম্পর্কে অগ্রিম আল্লাহ ক্ষমা ঘোষণা করে রেখেছেন তালা তখন নবী বলতেন আফাল উহিব্বনা কুন আব্দান শাকুর আমি কি আল্লাহর বড় গুজার বান্দা হওয়া পছন্দ করি না যখন আল্লাহ আমাকে বড় মর্যাদা দিয়েছেন তো আমার শুকরানাটাও বড় মানের হইতে হবে মুস্তফাকুনালাই সহিহ বুখারী মুসলিমের হাদিস সহিহ বুখারীতে 4837 এবং সহিহ মুসলিমের আহ এস নম্বর হচ্ছে দুই এখানে আজকের আলোচনা শেষ করছি আর তারপর আগামী সপ্তাহে ইনশা আল্লাহ তালা হয়তো বন্ধ থাকবে ঈদের কারণে আর তারপরে সপ্তাহ ইনশা আল্লাহ পদ্ধতি আর